আসসালামু আলাইকুম, আমি ডক্টর রিতা তাহের। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে অনিয়মিত মাসিক হলে আসলে অবহেলা করতে নেই। সেটা যখনই হচ্ছে কোনো মেয়ের হচ্ছে অনিয়মিত মাসিক হয়, সেটা আসলে খুবই টেনশনের একটা বিষয় হয়ে যায়। প্রতি মাসে মাসে মেয়েদের মাসিক হবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তারপরেও যদি কখনো যে তার মাসিকটা অনিয়মিত হচ্ছে, সে তখন একদমই অবহেলা না করে ডক্টরের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি। কারণ অনিয়মিত মাসিকের জন্য কিন্তু সামনে হয়তো তার জন্য অনেক খারাপ কিছু ওয়েট করতে পারে। তো প্রত্যেকটা মেয়েই তার জীবনে কখনো না কখনো তার অনিয়মিত মাসিক ফেস করে না, এমন কোনো মেয়ে হয়তো পাওয়াই যাবে না। কোনো না কোনো সময় তাকে অবশ্যই এই সমস্যাটার সম্মুখীন হতে হয়েছে। তো অনিয়মিত মাসিক যেটা হয় যে সাধারণত দেখা যায় যে প্রত্যেকটা মেয়েরই আঠাশ দিন পর পর হচ্ছে নর্মাল তার মাসিক হয়, এটাই স্বাভাবিক, এবং সেটা তিন থেকে সাত দিন থাকে। নর্মালি হচ্ছে আঠাশ দিন, বাট কারো কারো যদি বাইশ দিন থেকে পঁয়ত্রিশ দিন পর পরও মাসিক হয়, তাহলে সেটা আমরা স্বাভাবিক ধরে নিই। কিন্তু অনিয়মিত আমরা তখনই বলবো যখন দেখা যায় যে দুই মাসিকের মাঝামাঝি হচ্ছে আবার মাসিক হয়ে যাচ্ছে, কিংবা হচ্ছে মাসিক হলে সেটা আবার হচ্ছে অনেক দিন পর্যন্ত থাকছে, দশ দিন বারো দিন পনেরো দিন থাকছে, কিংবা এক মাসের মধ্যে তিন চারবার মাসিক হয়ে যাচ্ছে, মাসিক হলে বন্ধ হচ্ছে না। তো এগুলাকে আমরা সাধারণত অনিয়মিত মাসিক বলে থাকি। তবে অনিয়মিত মাসিক হওয়ার আরও কিছু হচ্ছে ডিজিজ কন্ডিশন থাকতে পারে, যেমন যদি কারো হরমোনের সমস্যা থাকে, স্পেশালি থাইরয়েড হরমোন, তাদেরও কিন্তু মাসিক অনিয়মিত হয়ে থাকে। তারপরে যদি কারো পিসিওএস এর সমস্যা থাকে, যেটা খুবই কমন একটা সমস্যা মহিলাদের, সেই সমস্যার জন্য কিন্তু অনিয়মিত মাসিক হয়ে থাকে। যে যে কারণেই অনিয়মিত মাসিক হোক না কেন, তাকে অবশ্যই অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে এবং সেটা মাসিকটা রেগুলার করতে হবে। যদি দেখা যায় যে কারো হরমোনের সমস্যার জন্য মাসিকটা অনিয়মিত হচ্ছে, কিংবা হচ্ছে কোনো ডিজিজ কন্ডিশনের জন্য মাসিকটা অনিয়মিত হচ্ছে, সেটা যদি সঠিক সময় ট্রিটমেন্ট না করা হয়, দেখা যায় অনিয়মিত মাসিকের সাথে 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 তার কিন্তু আদার্স কোনো সমস্যা হয়ে যেতে পারে, মোটা হয়ে যেতে পারে বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে, এবং যার কারণে সে পরবর্তীতে তার বন্ধ্যাত্বের হচ্ছে সমস্যা তৈরি হতে পারে। সেই জন্য মাসিক যাদের অনিয়মিত হয় তারা একদমই অবহেলা না করে সেটা সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিয়ে মাসিকটা সবসময় রেগুলার রাখতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।